আচ্ছা, আপনারা কি জানেন মা কালী কেন শিবের বুকের ওপরে পা রেখেছিলেন? শুনুন, মা কালী হচ্ছে দেবী পার্বতীর একটি উগ্ররূপ। একবার মা কালী রক্তবীজ নামক একটি রাক্ষসকে বধ করার পর তার রক্তপিপাসা এতটাই পরিমাণে বেড়ে গিয়েছিল যে তিনি ধ্বংসলীলা শুরু করতে থাকেন। সেই ধ্বংসলীলা কিছুতেই কেউ থামাতে পারছিল না। তখন মহাদেব কি করলেন? মহাদেব তখন তার পথ রোধ করে তার নিচে শুয়ে পড়লেন। মা কালী যখন দেখলেন শিবের বুকের ওপরে তিনি পা রেখেছেন, তখন তিনি অত্যন্ত লজ্জিত হলেন এবং অনুতপ্ত হন। তার ফলে মা কালীর জিভ বেরিয়ে আসে। মা কালী নিজের ভুল বুঝতে পারেন এবং তার ক্রোধ হয়ে যায় শান্ত, প্রলয় লীলা তিনি থামিয়ে দেন।